চারটি কাজ করলে মুসলমানদের ভাগ্য পরিবর্তন হবে। যে ভাগ্যের উপরে আজ আমাদের উপরে কালো অন্ধকার কালিমা নেমে বসছে, এই চারটি কাজ করলে অবশ্যই পরিবর্তন হয়ে যাবে। সূরা রাআদের এগারো নম্বর আয়াতের মাঝখানের অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ততক্ষণ না পর্যন্ত ওই জাতির ভাগ্য আমি পরিবর্তন করি না। তার মানে কি, আল্লাহ পাক ভাগ্য পরিবর্তন করেন, কিন্তু আল্লাহ পাক বলতেছেন করি না যতক্ষণ না পর্যন্ত তাদের চরিত্রের পরিবর্তন না করে। এটা হলো হাকিকাত অর্থ। আর মাজাজ রূপক অর্থ ব্যবহার করা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যতক্ষণ না পর্যন্ত, আল্লাহ পাক বলেন তাদের ভাগ্য পরিবর্তন করে না, ওই বংশের ওই জাতির লোকদের ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ না পর্যন্ত তারা ভাগ্য পরিবর্তনের চেষ্টা না করে। আমরা এই ভাগ্য পরিবর্তন সম্পর্কে আরেকটি হাদিস আমরা জেনে নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। রাসূল বলেন ভাগ্য পরিবর্তন হয় না দোয়া ব্যতীত। কিন্তু এখানে চারটি কাজ করলে ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। সে কোন চারটি কাজ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু প্রথমে বললেন যে আমি ক্যারেক্টার, চরিত্র পরিবর্তন করলে ভাগ্য পরিবর্তন করে দেই। আর রসুল বললেন ভাগ্য পরিবর্তন হয় না দোয়া ব্যতীত, অর্থাৎ দোয়া ছাড়া ভাগ্য পরিবর্তন হয় না। দোয়া কবুলের জন্য শর্ত হলো চারটি। এবার ভাগ্য চরিত্র পরিবর্তন করতে হলেও শর্ত লাগবে চারটি, এবং ভাগ্য পরিবর্তন করার জন্য শর্ত থাকবে চারটি। আসুন আমরা সেই চারটি কোন কোন চারটি গুণ অবলম্বন করলে আল্লাহ আমাদের ভাগ্য পরিবর্তন করে দিবে। প্রথম নাম্বার, এক নাম্বার হলো ঈমান। ঈমান এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয় থেকে আমরা অনেকেই অবগত নয়। আমরা অনেকে মনে করি যে ঈমান আমার আছে, অথচ আমার ঈমান মানে কোন হালাতে গিয়েছে, কোন হালাতে ঈমান চলে গেছে, আমাদের ঈমান কোন সময় কখন কোন টাইমে ঈমান চলে গেছে আমরা কিন্তু কেউ কখনো খেয়াল করিনি। ঈমান এটা হলো তিনটি বস্তুর সমন্বয়ের নাম একটি, তার নাম হলো ঈমান। কারার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমাল বিল আরকান। মুখে বলা, অন্তরে বিশ্বাস করা, কাজে প্রমাণ কাজে প্রমাণ করা, অর্থাৎ কাজে পরিণত করা, এই তিনটির সমন্বয়ের নাম হলো ঈমান। এখন দুইটি আছে, একটি নাই, একটি আছে, দুইটি নাই, হ্যাঁ, তাহলে সে ইমানদার নয়। যেমন মুখে আমি বললাম আল্লাহ তুমি আমাকে সৃষ্টি করেছো, তুমি আমাকে রিজিক দাও, আল্লাহ তোমার তুমি আমার আইনদাতা, তোমার আইন আমি মানব, মুখে বলতেছি, অন্তরে বিশ্বাস করতেছি, কিন্তু কাজে প্রমাণ করতেছি না, তাহলে সে ইমানদার হতে পারবে না। ভাগ্য পরিবর্তনের প্রথম শর্ত হলো ঈমান। ঈমান সম্পর্কে যদি আমি আলোচনা করি তাহলে কম করে হলেও অনেক সময় লাগবে। আমি পরবর্তী ভিডিওতে এ বিষয়ে আমি ঈমান সম্পর্কে কথা বলবো। এবার দ্বিতীয় নাম্বার, ভাগ্য পরিবর্তন করার দ্বিতীয় নাম্বার শর্ত হলো, তা হলো এলেম।
এলেম এটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এলেম সম্পর্কে রসুল বলেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আল্লাহ পাক তার রসুলকে বললেন, অনবী আপনি বলুন, কুর রব্বি জিদনি ইলমা, ওগো আল্লাহ তুমি আমার এলেম বৃদ্ধি করে দাও। এলেম এটি কত বড় গুরুত্বপূর্ণ বিষয়, যেটা বিষয় আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। আমি সারসংক্ষেপভাবে বলতেছি। এক নম্বর ইমান, দ্বিতীয় নম্বর হলো এলেম, তৃতীয় নম্বর হলো নেক আমল। নেক আমল, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে বলছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমাদের পরীক্ষা করব কার আমল কত অতি সুন্দর, মানে কার আমল কার আমল কত সুন্দর বেশি, মানে আহসান বলা হয়েছে, হাসান বলেননি, আহসান বলেছেন, অতি উত্তম আমল কার, এ বিষয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। যার যত নেক আমল ভালো হবে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তত পুরস্কার, তাকে তত বেশি পুরস্কার দান করবেন। নেকামল, নেকামলটা কি, কখন কোনটুকু সময় করতে হবে, কতটুকু সময় এই ভালো কাজগুলো করতে হবে। ভালো কাজগুলো করতে হবে ঘুম থেকে উঠবেন, ঘুমানোর পূর্ব পর্যন্ত, ঘুমানোর পূর্ব পর্যন্ত নেকামল করতে হবে। চতুর্থ নাম্বার আমরা জেনে নেব, ভাগ্য পরিবর্তন হওয়ার জন্য চতুর্থ নাম্বার যে কাজটি, সে কাজটির নাম হলো প্রচার করা। প্রচার এটি কিন্তু গুরুত্বপূর্ণ, এটি আর একটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। একটি বিষয় যে আমি শুধু মানব, আমি শুধু করব, আর বাহিরে যারা আছে তাদেরকে দাওয়াত দেব না, তাদেরকে বলবো না, এমনটি কিন্তু না, এমনটি কিন্তু না। বরং আমি মানব, আমি শুনব, আমি করব এবং আমার পাশে যিনি আছেন তিনিও করবেন, তার কাছে প্রচার করতে হবে। রসুল বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যদি একটা আয়াত হয় তা মানুষের দ্বারা পৌঁছিয়ে দাও। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। ও নবী, আপনার উপর যা নাজিল করেছি তা মানুষের দ্বারা পৌঁছিয়ে দেন, রদবদল করা যাবে না, কমতি করা যাবে না, যা দিয়েছি সব পৌঁছিয়ে দিতে হবে। তাহলে রসুল বললেন, আমার পক্ষ থেকে একটি আয়াত যদি হয় তুমি পৌঁছিয়ে দাও, আর আল্লাহ পাক বললেন যা দিয়েছি সব পৌঁছিয়ে দাও। এই চারটি কাজ। এক নম্বর কাজ হলো ইমান, দ্বিতীয় নম্বর কাজ হলো এলেম, তৃতীয় নম্বর কাজ হলো আমল সলেহা, আর চতুর্থ নম্বর হলো প্রচার করা। এই চারটি কাজ যদি কোনো ব্যক্তি করে, মমিনরা যদি করে, তাহলে মমিনের ভাগ্য পরিবর্তন করে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ একদম গ্যারান্টি দিয়েছেন, চারটি কাজ করলে বান্দার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। বান্দা দোয়া করতে দেরি, আল্লাহ পাক তার দোয়া কবুল করতে দেরি করবেন না। আসুন আমরা এই চারটি কাজ সকলে করি, সবাই করি। আল্লাহ আমাদেরকে চারটি কাজ করার তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।